যুদ্ধ বিমানের আবিষ্কারক। যুদ্ধ বিমানের নির্দিষ্ট একজন আবিষ্কারক নেই। তবে এক নয় এক চার এক নয় এক আট সালের প্রথম বিশ্বযুদ্ধের সময় যুদ্ধ বিমানের ধারণা বিকাশ লাভ করে। বিশেষত উইলবার রাইট এবং অরভিল রাইট রাইট ভাইয়েরা উনিশশো তিন সালে প্রথম নিয়ন্ত্রিত উড্ডয়ন সক্ষম বিমান তৈরি করেন। তাদের আবিষ্কার যুদ্ধ বিমানের পূর্বসূরি হিসেবে বিবেচিত। যুদ্ধ বিমানের বৈশিষ্ট্য। যুদ্ধ বিমান আধুনিক সামরিক অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর বৈশিষ্ট্যগুলো হল: এক. উচ্চ গতি, দ্রুতগতি সম্পন্ন উড্ডয়ন ও চলাচল। দুই. সিলিং ক্ষমতা, উচ্চমাত্রার উড়াল ক্ষমতা। তিন. অস্ত্রসজ্জা, মিসাইল, বোমা এবং মেশিন গান ইত্যাদি। চার. স্টেলথ প্রযুক্তি, রাডার থেকে অদৃশ্য থাকার ক্ষমতা। পাঁচ. মাল্টিরোল ক্ষমতা, একাধিক ভূমিকা পালনে সক্ষম, যেমন আক্রমণ, প্রতিরক্ষা। ছয়. অ্যাডভান্সড অ্যাভিওনিক্স, উন্নত সেন্সর, রাডার এবং যোগাযোগ ব্যবস্থা। সবচেয়ে আধুনিক যুদ্ধ বিমান। বর্তমানে বিশ্বের অন্যতম আধুনিক যুদ্ধ বিমান হল এফ পঁয়ত্রিশ লাইটনিং আইআই। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের লকহিড মার্টিন কোম্পানি তৈরি করেছে। এফ পঁয়ত্রিশ এর বৈশিষ্ট্য। এক. স্টেলথ ক্ষমতা, রাডার এড়িয়ে অভিযান চালাতে সক্ষম। দুই. মাল্টিরোল ফাইটার, আকাশ আকাশ এবং আকাশ ভূমি মিশনে কার্যকর। তিন. উন্নত সেন্সর ও রাডার, শত্রুর উপস্থিতি দ্রুত শনাক্ত করতে পারে। চার. উচ্চ গতি, ম্যাক এক দশমিক ছয় এক হাজার নয়শো আঠাশ কিলোমিটার ঘন্টা। পাঁচ. ভারসাম্যপূর্ণ ডিজাইন, উল্লম্বভাবে অবতরণ এবং উড্ডয়ন করতে সক্ষম, এফ তিন পাঁচ বি মডেল। ছয়. বিশ্বব্যাপী ব্যবহার, অনেক দেশ এটি তাদের বিমান বাহিনীতে ব্যবহার করছে। এছাড়াও এস ইউ সাতান্ন ফেলন, রাশিয়া এবং জে কুড়ি মাইটি ড্রাগন, চীন উল্লেখযোগ্য আধুনিক যুদ্ধ বিমান। যুদ্ধ বিমানের লাভ ও ক্ষতির দিকগুলো বিভিন্ন প্রেক্ষাপটে মূল্যায়ন করা হয়। নিচে তা ব্যাখ্যা করা হলো। যুদ্ধ বিমানের লাভ। এক. অত্যন্ত দ্রুত প্রতিরক্ষা ও আক্রমণ ক্ষমতা। যুদ্ধ বিমান খুব দ্রুত গতিতে শত্রু অঞ্চলে আঘাত হানতে পারে এবং জাতীয় প্রতিরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুই. বহুমুখী কার্যক্ষমতা। আকাশ থেকে ভূমি আক্রমণ, আকাশ থেকে আকাশ যুদ্ধ, গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং সরবরাহ পরিবহন সহ বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। তিন. স্ট্র্যাটেজিক আধিপত্য। আধুনিক যুদ্ধ বিমানের উপস্থিতি একটি দেশের সামরিক সক্ষমতা বাড়ায় এবং প্রতিপক্ষের উপর চাপ সৃষ্টি করে। চার. জরুরি পরিস্থিতি মোকাবিলা। প্রাকৃতিক দুর্যোগ বা মানবিক বিপর্যয়ের সময় সাহায্য পাঠানো এবং ক্ষতিগ্রস্ত এলাকার মানচিত্র তৈরি করতেও ব্যবহার করা যায়। পাঁচ. বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত উন্নয়ন। যুদ্ধ বিমানের গবেষণা ও উন্নয়ন সামগ্রিকভাবে বিমান শিল্প এবং প্রযুক্তি খাতে অগ্রগতি ত্বরান্বিত করে।
যুদ্ধ বিমানের ক্ষতি। এক, উচ্চ ব্যয়। একটি যুদ্ধ বিমানের নির্মাণ, রক্ষণাবেক্ষণ ও পরিচালনার খরচ অত্যন্ত বেশি। যেমন, একটি এফ পঁয়ত্রিশ বিমানের খরচ শত শত মিলিয়ন ডলার। দুই, মানবিক বিপর্যয়। যুদ্ধ বিমানের মাধ্যমে পরিচালিত আক্রমণে বেসামরিক লোকজন ক্ষতিগ্রস্ত হতে পারে, যা মানবিক সংকট তৈরি করে। তিন, পরিবেশের ক্ষতি। যুদ্ধ বিমানের ব্যবহার প্রচুর কার্বন নিঃসরণ এবং শব্দ দূষণ ঘটায়, যা পরিবেশের ওপর বিরূপ প্রভাব ফেলে। চার, শত্রুপক্ষের পাল্টা আক্রমণ। যুদ্ধ বিমান ব্যবহারের মাধ্যমে শত্রুপক্ষ পাল্টা প্রতিশোধ নিতে পারে, যা বড় ধরনের সংঘাত ডেকে আনতে পারে। পাঁচ, প্রযুক্তি চুরি বা অপব্যবহার। আধুনিক যুদ্ধ বিমানের প্রযুক্তি শত্রুদের হাতে পড়ে গেলে তা নিরাপত্তার জন্য বড় ঝুঁকি হয়ে দাঁড়াতে পারে। যুদ্ধ বিমান জাতীয় প্রতিরক্ষার জন্য অপরিহার্য হলেও এর ব্যবহারে সতর্ক প্রয়োজন। অপ্রয়োজনীয় সামরিক আক্রমণ পরিহার করা এবং কূটনৈতিক উপায়ে সংঘাত সমাধান করা উত্তম। একই সাথে এর খরচ ও পরিবেশগত প্রভাব নিয়ন্ত্রণে রাখা গুরুত্বপূর্ণ।